প্রায় দেড় বছর পর মাঠে গড়িয়েছে নারী ফুটবল লিগ। তবে মাঠের খেলায় নেই এতটুকু প্রতিদ্বন্দ্বিতা। কদিন আগে এক পাশে ম্যাচে নাসরিন একাডেমির জালে দুই হালি গোল দিয়েছিলেন বিকেএসপি, আর এবার সেই নাসরিন একাডেমির জালেই এক ডজন গোল দিলেন রাজশাহী স্টার্স। অভিজ্ঞ খেলোয়াড়দের নিয়েই দল গড়েছেন নাসরিন একাডেমি। তবে আগের ম্যাচের মতো এ ম্যাচে অভিজ্ঞতা নিয়ে মুদ্রার উল্টো পিঠ দেখতে হলো দলটিকে। একটি দুইটি নয়, গুনে গুনে বারোটি গোল হজম করতে হলো তাদের। দুই ম্যাচেই তারা হজম করল বিশ গোল। গত লিগে ঋতুপর্ণা সাবিনারা খেলেছিলেন নাসরিনের হয়ে। বলতে গেলে জাতীয় দলের প্রায় সব খেলোয়াড় নিয়েছিলেন সেবার, চ্যাম্পিয়নও হয়েছিলেন তারা। এবার তারা জাতীয় দল তো দূরে থাক, বাফুফের ক্যাম্পেরও কোনো খেলোয়াড় দলে ভেড়াতে পারেননি। নারী ফুটবলের নতুন ক্লাব রাজশাহী স্টার্স। শুরুতেই তারা বড় বাজেটের দল গড়েছে। বর্তমানে বাংলাদেশের নারী ফুটবলের সবচেয়ে বড় তারকা ঋতুপর্ণা চাকমাকে দলে ভিড়িয়েছে তারা। দেশি বিদেশি মিলিয়ে শিরোপার বেশ শক্তপোক্ত দল গড়েছেন রাজশাহী স্টার্স। লিগের প্রথম ম্যাচেই উড়ন্ত সূচনা করেছে দলটি। প্রথম মিনিটে শাহেদা আক্তার রিপার গোলে এগিয়ে যায় রাজশাহী স্টার্স। এরপর শুরু হয় তাদের গোল উৎসব। নেপালি ফুটবলার দীপাশাহী চারটি, দুটি করে গোল করেন সুরভি আখন্দ প্রীতি ও শাহেদা আক্তার। একটি করে গোল করেন স্বপ্না রানী, আলপি আক্তার, তৃষ্ণা রানী ও Afida Akhand. Rezan Islam, B sports.
Please subscribe our channel to get more information about sports world.